কিন্তু একশত উনচল্লিশ রান করে ফেলেছে তিন পতন, সতেরো ওভার তিন বল। আসলে কি আসবে? হ্যাঁ শ্রোতা বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি রংপুর দল অনেক এগিয়ে চলে গেছে। আর অল্প কিছুক্ষণের ভিতরতেই আমরা দেখতে পারবো। যারা আমাদের সঙ্গে এখন যুক্ত হন যুক্ত হয়ে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দর্শক বিন্দু, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু রান করে ফেলেছে একশত উনচল্লিশ রান, তিন উইকেটের পতন, সতেরো ওভার তিন বল। অনেক সুন্দর দুর্দান্ত ম্যাচ খেলতেছে রংপুর দল। ডট বল বলের জন্য প্রস্তুত। অল্প কিছুক্ষণের ভেতরতেই আমরা দেখব ম্যাচটির ফলাফল। মাত্র চোদ্দ বলে একুশ রান লাগে, তাহলেই কিন্তু রংপুর দল ম্যাচটি জেতে। অবশ্যই আমাদের সাথেই থাকুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। সম্মানিত দর্শক বিন্দুরা, আমরা দেখতে পাচ্ছি আবারও ডট বল, অসাধারণ ডট। সেই দল কিন্তু অনেক সুন্দর বল করেছে, আমরা দেখেছি। মাত্র তেরো বলে একুশ রান, এটি জেতা অনেক কঠিন হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ম্যাচটি জেতা ম্যাচ তারা হারে যাওয়ার সম্ভাবনা। শ্রোতা বন্ধুরা, আরও একটি রান নিয়ে নিল রংপুর দল, রান সংখ্যা একশত চল্লিশ, আর মাত্র বারো বলে বিশ রান। অনেক সুন্দর ওভার কিন্তু শেষ, আর মাত্র দুই ওভার রয়েছে। সম্মানিত দর্শক, আর মাত্র দুই ওভার রয়েছে। দেখা যাক রংপুর দল দুই ওভারেই কি করতে পারে। অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। দুর্দান্ত একটি ম্যাচ চলতেছে সম্মানিত দুই দর্শক শ্রোতা বন্ধুরা। আসলেই আমরা দেখতে পাচ্ছি রংপুর দল ইতিমধ্যেই একশো চল্লিশ রান করে ফেলেছে, তিন উইকেটের পতন, আঠারো ওভার শেষ, বারো বলেই তাদেরকে বিশ রান। এটি কিন্তু জেতা অনেক কঠিন হয়ে যাচ্ছে। ইতিমধ্যেই কিন্তু আর অল্প কিছুক্ষণের ভিতরতেই আমরা ম্যাচটির ফলাফল এবং দেখতে পারবো। যারা আমাদের সঙ্গে যুক্ত হন যুক্ত হয়ে যান। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই, আবারও প্রথম বলেই কিন্তু একটি রান, রান সংখ্যা একচল্লিশ, আর মাত্র এগারো বলে উনিশ রান। রংপুরের জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে। দর্শক বিন্দুরা, আপনাদেরকে জানিয়ে দেই, এর আগে যখন ম্যাচটি চালু হয়েছে রংপুর আসলেই অনেক সুন্দর খেলেছে। আপনাদেরকে দেয় শুরুয়াতেই, এবং আমরা দেখতে পাচ্ছি রংপুর দল অনেক সুন্দর, কিন্তু শেষের দিকেই তাদের ওভার কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর এবং দুর্দান্ত একটি ম্যাচ চলতেছে। আবারও বলার জন্য প্রস্তুত, দেখা যাক রংপুর দল কি করতে পারে। ইতিমধ্যেই কিন্তু বল করবে আবার একটি রান। দশ বলে আঠারো রান রংপুরের জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে। রংপুর দল রাজশাহী দল কিন্তু অনেক সুন্দর খেলেছে, আমরা দেখতে পাচ্ছি। প্রথম ব্যাটিং নেমে তারা একশত উনষাট রান ষাট টার্গেট দিয়ে তারা প্রস্তুত নেয়। ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর খেলতেছে। সম্মানিত দর্শক বিন্দু, আশা করি দেখা যাক কি হতে পারে। মাত্র দশ বল রয়েছে, দশ বলে আঠারো রান, ম্যাচ জেতা। যারা আমাদের সঙ্গে এখানে যুক্ত হন যুক্ত হয়ে যান আর অল্প কিছুক্ষণ আবারও একটি ফোর। আসলে রান কিন্তু সংখ্যা কমে এলো। ইতিমধ্যেই নয় বলে চোদ্দ রান, জেতার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আর অল্প কিছুক্ষণের ভিতরতেই কিন্তু আমরা ম্যাচটির ফলাফল পাবো। আশা করি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। সম্মানিত দর্শক বিন্দুরা, আমরা দেখতে পাচ্ছি অনেক দুর্দান্ত ম্যাচ খেলতেছে। আবার তৃতীয় বল আমরা দেখতে পাচ্ছি রান কিন্তু আর নয় বলে চোদ্দ রান। সম্মানিত শ্রোতা বন্ধুরা, আবার একটি রান নিয়ে নিল। আর মাত্র আট বল রয়েছে, আট বলে তেরো রান। আসলে কি রংপুর জিততে পারবে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সম্মানিত দর্শক বিন্দু, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি একশো সাতচল্লিশ রান করে ফেলেছে। উইকেটের পতন আঠারো ওভার চার বল। যারা আমাদের সঙ্গে এখানে যুক্ত হলে যুক্ত হয়ে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিয়ে আমাদের পাশেই থাকুন। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি দুর্দান্ত ম্যাচ হতেছে দর্শক বিন্দুরা, আসলে একটি গুরুত্বপূর্ণ ম্যাচ রংপুরের জন্য। আজকে এই ম্যাচটি জিতলে তারা অনেক এগিয়ে যাবে। আবারও দেখতে পাচ্ছি গ্যালারিতে একটি ফোর মেরে দিল, অসাধারণ গ্যালারিতে ফোর মেরে দিল। সাত বলে নয় রান, জেতার সম্ভাবনা কিন্তু আস্তে শ্রোতা বন্ধুরা, এটি কিন্তু অনেক কঠিন ম্যাচ। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি সাত বলে নয় রান, কিন্তু দুইটা ছয়, কিন্তু ম্যাচটি একটি ফোর একটি ছয় নিলেই ম্যাচ অলরেডি হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। শ্রোতা বন্ধুরা, দেখা যাক কী করতে পারে রংপুর দল। ইতিমধ্যেই লাস্ট বলের জন্য কিন্তু প্রস্তুত হচ্ছে, আর অল্প কিছুক্ষণের ভিতরতেই আমরা দেখব লাস্ট বল, লাস্ট বল কি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি আবারও দুই রান নিয়ে নিল, ছয় বলে সাত রান। এটি একটা দুর্দান্ত একটি ম্যাচ শ্রোতা বন্ধুরা, উনিশ ওভার কিন্তু শেষ, বিশ ওভার প্রস্তুত। এটি একটি ম্যাচ হারা যেতে অনেক কঠিন। সম্মানিত দর্শক বিন্দুরা, আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর এই কি করতে পারে রংপুর। ওভার কিন্তু শেষ, ইতিমধ্যেই ওভার শেষ। যারা আমাদের সঙ্গে এখনো যুক্ত হননি, যুক্ত হয়ে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক করে আমাদের পাশেই থাকুন। দুর্দান্ত কিন্তু খেলতেছে সম্মানিত দর্শক বিন্দুরা, আমরা দেখতে পাচ্ছি এ যাবত একশো তেপান্ন রান, আর মাত্র ছয় বলে সাত রান রংপুর করলেই কিন্তু ম্যাচটি জিতে যাবে ইনশাল্লাহ। দেখা যাক কি হতে পারে। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি দুর্দান্ত ম্যাচ চলতেছে। যারা এখনো যুক্ত হননি, যুক্ত হয়ে যান। ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একশো তেপান্ন ওভার কিন্তু আসলে আপনাদের সাথে আবারও যুক্ত কিন্তু আমি হয়ে গেছি, আমাদের লাইফের সমস্যার কারণে যুক্ত হতে পারিনি, দুঃখিত। ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক আর মাত্র ছয় বলে সাত রান, এটা একটা আশ্চর্যজনক ম্যাচ। শ্রোতা বন্ধুরা, আর অল্প কিছুক্ষণের ভিতর আবারও বল, আবারও একটু ওই উইকেট কিন্তু একটু পতন হয়ে গেল, এটা দুঃখজনক বিষয়। পাঁচ বলে সাত রান আরও কিন্তু একটি আশ্চর্যজনক বিষয় হয়ে যাচ্ছে। আমরা আশা করি কিন্তু রংপুর ম্যাচ জিতবে না রাজশাহী ম্যাচ জিতবে, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই মধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আর মাত্র পাঁচ বল, পাঁচ বলে তাদেরকে সাত রানের দরকার। ইতিমধ্যেই কিন্তু একটি উইকেটের পতন হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। অনেক সুন্দর একটি ম্যাচ, দুর্দান্ত ম্যাচ। যারা এখনো যুক্ত হয়ে যান, লাস্টে এই ম্যাচের ফলাফল আমরা দেখতে পারবো কি হতে পারে রংপুর। সম্মানিত দর্শক বিন্দুরা, আমরা দেখতে পাচ্ছি আর মাত্র আর মাত্র পাঁচ বলে সাত রান, পাঁচ বলে সাত রানের একটি আশ্চর্যজনক ম্যাচ। আশা করি দেখা যাক কে জিততে পারে। এই ধৈর্য ধরে দেখতে হবে এই ম্যাচটি। দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি দুর্দান্ত ম্যাচ। যে যেখান থেকে দেখতেছেন আমাদের সাথেই থাকুন এবং লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি পনেরো একশো তেপান্ন রান, চার উইকেটের পতন, উনিশ ওভার এক বল। অল্প কিছুক্ষণের ভিতর আবার বলের জন্য প্রস্তুত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পাঁচ বলেই কিন্তু ম্যাচ, কি দেখা যাক কি হতে পারে। সম্মানিত দর্শক ও ভাই বোনেরা, আমরা জানি ম্যাচটি আশ্চর্যজনক ম্যাচ, যারা এখনো যুক্ত নেই যুক্ত হয়ে যান। ইতিমধ্যেই কিন্তু একশো তেপান্ন রান করে ফেলে চার উইকেট, উনিশ ওভার এক বল। আবারও দেখতে পাচ্ছি লা বল প্রথম, দ্বিতীয় বল, দ্বিতীয় বলেই দেখা যাক কি হতে।
আসলে দ্বিতীয় বলে কি হবেই দেখার চেষ্টা করতেছি। বল করার জন্য প্রস্তুত রাজশাহী দল, ইতিমধ্যেই কিন্তু তারা বল করবে আমরা দেখতে পাচ্ছি। আবারও ফোর মেরে দিল, জেতার সম্ভাবনা অনেক হয়ে গেল। শ্রোতা বন্ধুরা, হারা হারে যাওয়া ম্যাচটি অলরেডি জিতে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আর মাত্র চার বলে তিন রান, এটি এখন আশ্চর্যজনক একটি ম্যাচ। শ্রোতা বন্ধুরা, দেখা যাক কি হতে পারে। যারা এখনো যুক্ত হন যুক্ত হয়ে যান। এখন শেষ বেলায় কি হতে পারে? আর মাত্র তিন রান, চার বলে তিন রান রংপুর, কি হতে পারে? অবশ্যই আমাদের যুক্ত হয়ে যান ইতিমধ্যেই। ভাই আপনি যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আর মাত্র চার বলেই কিন্তু তিন রানের দরকার। এটা আশ্চর্যজনক ম্যাচ। আমারও কলজা একটি ইয়া করতেছে, রংপুর কি আজকে জিততে পারবে? অবশ্যই দেখা যাক। বল করার জন্য প্রস্তুত, ইতিমধ্যেই কিন্তু আবারও বল করবে সম্মানিত। ও ও ডট বল কিন্তু হয়ে গেল। আর তিন বলে তিন রান, এটা একটি ম্যাচ। দর্শক বিন্দু ভাই বোনেরা, আমরা দেখতে পাচ্ছি লাস্ট আর মাত্র তিন বলে তিন রান, রংপুর কি করতে পারবে আমি বুঝতে পারছি না। সম্মানিত দর্শক বিন্দু, আর অল্প কিছুক্ষণের ভিতরতেই আমরা কিন্তু ম্যাচটির ফলাফল এবং দেখতে পারবো। ইতিমধ্যেই কিন্তু যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। সম্মানিত দর্শক, ইতিমধ্যেই উনিশ রান, উনিশ রান, উনিশ ওভার তিন বল, উনিশ ওভার কিন্তু তিন বল। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি অলরেডি ম্যাচটি জয়ী হয়ে গেল, অসাধারণ একটি ফোর মেরে দিল। যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকেও কিন্তু রংপুর ম্যাচটি জয়ী হয়ে গেল। ভাই আপনি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইফ আগের লাইফগুলি কাটেই গেছে, সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আবার আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আপনি কোন জায়গাতে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। রংপুর কিন্তু ইতিমধ্যেই কিন্তু ম্যাচটি জয়ী হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি একশো উনষাট রান অলরেডি হয়ে গেছে, তারা ম্যাচটি কিন্তু অলরেডি জিতে গেছে আমরা দেখেছি। সম্মানিত দর্শক বিন্দু বোনেরা, অসাধারণ একটি অসাধারণ খেলছে রংপুর দল। যারা এখনো যুক্ত হননি যুক্ত হয়ে যান, এবং তারাও অলরেডি ম্যাচটি জয়ী হয়ে গেল আমরা দেখতে পাচ্ছি। রংপুর দল অনেক দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু ডোরও হয়ে গেছে। আরও দুই রান করলো ম্যাচটি, আবার বল করার জন্য প্রস্তুত। ইতিমধ্যেই লা ওয়াইড একটি হয়ে গেল।
আবারও কিন্তু একটি উইকেট পতন হয়ে গেল। আশ্চর্যজনক বিষয়, আর একটা বল রয়েছে, না সরি, আর মাত্র দেখতে পাচ্ছি আর একটি বল। এটি একটি আশ্চর্যজনক বিষয়, এক বলে কি ম্যাচটি জিততে পারবে রংপুর? অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আসলে নেই, আমরা দেখব লাস্ট বলে কি হতে পারে। সম্মানিত আমরা দেখতে পাচ্ছি লাস্ট বলে কিন্তু এটা আশ্চর্যজনক, এটা আমি প্রথম জীবনের প্রথম এই মন ম্যাচের উপভোগ করতে পারছি। আমরা দেখতে পাচ্ছি ড্র কিন্তু অলরেডি দুই দলের কিন্তু হয়ে গেছে, একটি বল রয়েছে, একটি বলে অবশ্যই কিন্তু ম্যাচটি জিততে পারবে। আমাদের কমেন্ট করে জানাতে পারেন। দেখা যাক লাস্ট রংপুর ম্যাচ কি জিতবে না ড্রই থাকবে। আসলে আশ্চর্যজনক বিষয়, রংপুর আজকেই লাস্টের ভালাই কিন্তু এই ম্যাচটি অনেক সুন্দর আমরা দেখতে পাচ্ছি। শুরু হাতেই তারা খেলতেছে, লাস্ট বলের জন্য ইতিমধ্যেই কিন্তু প্রস্তুত হচ্ছে তারা, অনেক ইয়া করে বল করতেছে আমরা দেখতে পাচ্ছি। তাদেরও হাতেই কিন্তু এই বলের ওপরেই তাদের ম্যাচের ওপর নির্ভর কি করতে পারে। অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সম্মানিত দর্শক বিন্দু, আমরা দেখতে পাচ্ছি আর এক ম্যাচটি জয়ী হতে পারে। অলরেডি কিন্তু ড্র হয়ে গেছে দুই match, Rangpur Rajshahi already draw হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। আর মাত্র এক রান হলেই কিন্তু, এক বলেই এক রান হলেই কিন্তু আমরা দেখব রংপুর কিন্তু ম্যাচটি জয়ী হবে। আসলেই কিন্তু অনেক সুন্দর একটি ম্যাচ ইতিমধ্যেই আমরা উপভোগ করতে পারছি। বন্ধুরা কিন্তু একশো উনষাট হয়ে গেছে, পাঁচ উইকেট পড়ে গেছে, উনিশ ওভার পাঁচ বল। লাস্ট বলের জন্য আমরা আশায় থেকেছি কি হতে পারে রংপুর দল। আমাদের সঙ্গে চোখ দিয়ে রাখুন এবং দেখুন ভালোভাবে কি হতে পারে। আসলে কি রংপুর দল কি জিততে পারবে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবার জানাবেন। সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আর অল্প কিছুক্ষণের ভিতর কিন্তু তারা বলটি আমরা দেখতে পাচ্ছি বলটির বাচ্চায় আমরা রয়েছি সবাই। দর্শক বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি রান করে ফেলছে একশো উনষাট, পাঁচ উইকেটের পতন উনিশ। লাস্ট বলেই কিন্তু এইটি বলের জন্য প্রস্তুত, আপনারাও সবাই প্রস্তুত থাকেন। দেখা যাক কি হতে পারে। রংপুর আসলেই কিন্তু হলো না, দেখা যাক এটা কি হলো। আমি তো ভিতরতেই আমরা ম্যাচটির কিন্তু ফলাফল আমরা দেখব। আর সম্মানিত, এখনও কিন্তু ওভার কিন্তু হয়নি, যেটি দেখাচ্ছে আমরা যেটি বুঝতে পারছি এখনও কিন্তু ওভার পরিপূর্ণ হয়নি, এখনো এক বল রয়েছে। এক বলের ভেতরতেই আমরা দেখব রংপুর কি করতে পারি।
আশা করি রংপুর কি জিততে পারে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এটি একটা আশ্চর্যজনক, আমাদের জীবনের প্রথম এটি একটি আমার ম্যাচ দেখতেছি, ড্র হয়ে গেছে কিন্তু অলরেডি, আর এক রান নিলে কিন্তু ম্যাচটি জয়ী হয়ে যাবে রংপুর দল। আবার বলের জন্য প্রস্তুত রাজশাহী দল, তারা অনেক কষ্ট দেখতে পাচ্ছি তারা আবারও একটি উইকেট, দারুণ ম্যাচ কিন্তু অলরেডি শ্রোতা বন্ধুরা অলরেডি রংপুর কিন্তু না সরি শ্রোতা বন্ধুরা রংপুর এবং ঢাকা না সরি রংপুর এবং রাজশাহী, রংপুর কিন্তু রাজশাহী দুইটি ড্র হয়ে গেছে অলরেডি, কিন্তু উইকেটের পতনও হয়ে গেছে আমরা যেটা দেখতে পাচ্ছি শ্রোতা বন্ধু। ইতিমধ্যেই কিন্তু বিশ ওভার শেষ, একশো উনষাট রান করেছে রংপুর, আর রাজশাহী কিন্তু একশো উনষাট রান করেই কিন্তু ম্যাচটি ড্র ড্র কিন্তু এর ভিতরতেই কিন্তু আমরা দেখেছি উইকেট পতন হয়ে গেছে। সম্মানিত দর্শকে এটা কোনো করার নাই, ওভার কিন্তু শেষ হয়ে গেছে, ওভার শেষ, এই জন্য ম্যাচটি অলরেডি কিন্তু ড্র হয়ে গেছে, এটা বুঝতে পারছি এবং জানতে পারছি, আমরা আপডেট পেলাম ইতিমধ্যেই কিন্তু ম্যাচটি আমাদের ড্র হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। যে যেখান হাতে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। আসলে এটা আশ্চর্যজনক একটি বিষয় আজকের ম্যাচ, এবং আমরা দেখতে পাচ্ছি শ্রোতা বন্ধুরা একশো একশো উনষাট রান, ছয়টি উইকেট লাস্টের বলেই কিন্তু একটি আবারও একটি উইকেটের পতন হলো রংপুর। বিশ ওভার কিন্তু শেষ হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি বিশ ওভার শেষ হওয়ার পরেও তাদের রান সংখ্যা একশো উনষাট, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি শ্রোতা বন্ধুরা একশো উনষাট রাজশাহীও কিন্তু তারা করেছে, একশো উনষাট রাজশাহীও করেছে, কিন্তু অসাধারণ খেলেছে আমরা জানি। আমার সঙ্গে মাত্র এক ভাই যুক্ত রয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। কোন জায়গা হাতে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি ম্যাচটি রাজশাহী ভার্সেস রংপুর, কিন্তু দুই দলেই আপনাদেরকে জানিয়ে দিই, দুই দলেই কিন্তু ম্যাচ। বন্ধুরা এটি একটি আশ্চর্যজনক একটি আমার প্রথম এমন অভিজ্ঞ একটি ম্যাচ আপনি দেখলাম। সম্মানিত দর্শক গোবিন্দ ভাই বোনেরা, আমরা দেখতে পাচ্ছি এই জীবনের প্রথম এই ম্যাচটি লাস্টের বলেই কিন্তু একটি উইকেট পতন হয়ে গেল, এক রান নিল কিন্তু রংপুর কিন্তু ম্যাচটি জয়ী হতে পারলো। এটা দুঃখজনক বিষয়, রংপুরে একটা রান নিতে পারলো না। আসলে রংপুর কিন্তু অনেক সুন্দর খেলেছে, আমরা শুরু হাতে আপনাদেরকে বলি রংপুর কিন্তু অনেক সুন্দর খেলেছে এবং অলরেডি কিন্তু ম্যাচটি আপনাদেরকে জানিয়ে দেই, অলরেডি কিন্তু ম্যাচটি ড্র হয়ে গেছে, যেটা আমরা আপডেট পেলাম। যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ থেকে যুক্ত থাকার জন্য। আর অল্প কিছুক্ষণের ভিতরতেই আমরা লাইভটি কেটে দেব ইনশাল্লাহ। আমাদের।
চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধু, আজকের মধ্যেই এখানেই শেষ। আগামীকাল আরও আপনাদের সাথে যুক্ত হয়ে যাব ইনশাল্লাহ। আশা করি যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালো থাকবেন। ভাই আছেন এখন আর নতুন বর্ষ নিয়ে এটি অসাধারণ দিন। ইতিমধ্যেই আমরা আপনাদের সাথে যুক্ত হয়ে বেড়ে গেলাম।